নমস্কার, welcome to One World India. আজকে যে ভিডিওটি নিয়ে এসেছি সেই ভিডিওর মধ্যে আমরা দেখে নেব যে কন্যাশ্রীর K1 ফর্ম কিভাবে আমরা পূরণ করব। এই ডিটেলসে এই ভিডিওর মধ্যে আমরা এটা আলোচনা করব। তাহলে শুরু করা যাক। তার আগে একটা রিকোয়েস্ট যে আপনারা যারা আমাদের চ্যানেল প্রথম দেখছেন তাহলে তারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন আর বেল আইকনে ক্লিক করবেন, আর ভিডিওটি যদি ইনফরমেটিভ মনে হয় তাহলে অবশ্যই লাইক করে দেবেন। তাহলে শুরু করা যাক। প্রথমে দেখুন, এটা নদিয়া থেকে এই ফর্মটা আমরা উদাহরণ হিসেবে নিয়েছি। ডান দিকে আছে ফর্ম নাম্বার K one এবং তার নিচে লেখা আছে recent photograph of the applicant taken on white background, অর্থাৎ ছাত্রীর যে ছবিটা বা পাসপোর্ট ছবি যেটা আপনি এখানে দেবেন সেই ছবিটার ব্যাকগ্রাউন্ড যেন সাদা হয়। সাদা ব্যাকগ্রাউন্ডে আপনাকে পাসপোর্ট ছবি তুলতে হবে ছাত্রীর। সেই ফটো এখানে পেস্ট করবেন বা আঠা দিয়ে লাগিয়ে দেবেন, কোনো রকম স্টেপল বা পিন দেবেন না। আচ্ছা, নিচে দেখুন লেখা আছে যে অ্যাপ্লিক্যান্ট আইডি কুড়ি ডিজিট। এই কুড়ি ডিজিটের যে অ্যাপ্লিক্যান্ট অ্যাপ্লিকেশন আইডি এটা স্কুল থেকে দেওয়া হবে, এটা কোনো কিছু পূরণ করার দরকার নেই, এটা ফাঁকা রাখবেন। এক নম্বরে আছে প্রতিষ্ঠানের নাম বা স্কুলের স্কুল বা ইনস্টিটিউশনের নাম, অর্থাৎ ছাত্রী যে স্কুলে পড়াশোনা করছে সেই স্কুলের নামটা আপনাকে এখানে লিখে দিতে হবে। দু নম্বর হচ্ছে ডাইস কোড বা ইকুইভ্যালেন্ট কোড। এখানে বলে রাখি, এই ডাইস কোড স্কুল থেকে জেনে নেবেন, এটা প্রতিটি স্কুলের একটা ইন্ডিভিজুয়াল বা ইউনিক একটা কোড আছে, সেইটাকে আমরা বলছি ডাইস কোড। এটা স্কুলে জিজ্ঞেস করলেই স্কুলে বলে দেবে। তো দু নম্বরে আমরা ডাইস কোড লিখব। আচ্ছা, তিন নম্বর হচ্ছে ব্লক বা পৌরসভা, কোন ব্লক বা কোন পৌরসভার আন্ডারে আপনি বসবাস করছেন সেই সেটা উল্লেখ করতে হবে। এবং চার নম্বর হচ্ছে জেলা। নেক্সট হচ্ছে পাঁচ নম্বর, যেখানে আবেদনকারীর নাম অর্থাৎ ছাত্রীর নাম লিখতে হবে। অ্যাপ্লিক্যান্টস নেম দেখুন, first name, middle name, last name. আচ্ছা, প্রথমে নামের যদি ধরে নিচ্ছি ছাত্রীর নাম শান্তি রানী দাস, তাহলে ফার্স্ট নেমের ঘরে আপনাকে শান্তি লিখতে হবে। মিডিল নেম যেখানে শুরু হচ্ছে দেখুন সেখানে লিখতে হবে রানী, এবং পদবি বা লাস্ট নেম সেটা হচ্ছে দাস লিখতে হবে এখানে। ছ নম্বরে আছে জন্ম তারিখ বা date of birth, D D M M Y Y Y Y ফরম্যাটে লিখতে হবে। ছাত্রীর ডেট অফ বার্থ বা জন্ম তারিখ প্রথম দুটি ঘরে আপনি তারিখ দেবেন, দিনটা দেবেন। যদি এক থেকে নয়ের মধ্যে হয় তাহলে শূন্য নয় লিখবেন। আচ্ছা, মান্থ দেবেন এম এম ফরম্যাটে। যদি জুলাই, আগস্ট বা সেপ্টেম্বরের মধ্যে যদি জন্ম হয় তাহলে জিরো বসাবেন আগে, জিরো বসিয়ে সেই মাসের সংখ্যাটা এখানে বসাবেন। জানুয়ারি হলে এক, ফেব্রুয়ারি হলে দুই, জিরো ওয়ান বা জিরো টু এমনিভাবে বসাবেন। আর এগারো বারো বা নভেম্বর ডিসেম্বর হলে এগারো আর বারো দুই ঘরে বসিয়ে দেবেন। আর তারপরে হচ্ছে ওয়াই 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 ওয়াই, অর্থাৎ সালটা চারটে ডিজিটেই আপনাকে বসাতে হবে। আচ্ছা, সেভেন হচ্ছে, সাত নম্বর হচ্ছে শ্রেণী বা ক্লাস, কোন ক্লাসে পড়ছে ছাত্রী, অষ্টম, নবম, দশম, একাদশ, দ্বাদশ যেটা হবে ছাত্রী যে ক্লাসে পড়বে সেইখানে সেই ঘরে টিক দিয়ে দেবেন। আচ্ছা, আট নম্বরে হচ্ছে পিতার নাম, বাবার নাম লিখবেন, একইভাবে first name, middle name, last name ভাগ করে করে লিখবেন। আচ্ছা, তারপর নয় নম্বরে মাতা, মাতার নাম বা মার নাম, একইভাবে যদি মিডল নেম থাকে তাহলে ভাগ করে করে লিখবেন, first name, middle name, last name. আচ্ছা, আর দশ নম্বরে হচ্ছে যে আইনি অভিভাবক যদি প্রযোজ্য হয় তাহলে তার নাম এখানে লিখতে হবে। বাবার নাম, মার নাম যদি লেখা থাকে তাহলে এই ক্ষেত্রে কিছু লেখার দরকার নেই, কিন্তু বাবা বা মা যদি বর্তমান না থাকে তাহলে সেই ক্ষেত্রে লিগ্যাল গার্জিয়ান যিনি বা আইনি অভিভাবক যিনি তার নাম এখানে উল্লেখ করে দিতে হবে। আচ্ছা, এগারো নম্বর হচ্ছে আবেদনকারীর বৈবাহিক স্থিতি বা অ্যাপ্লিক্যান্ট বা ছাত্রী কি ম্যারিড বা বিবাহিত কিনা সেটা আপনাকে উল্লেখ করে দিতে হবে। ম্যারিড বা আনম্যারিড আপনাকে এখানে উল্লেখ করতে হবে, টিক দিয়ে দেবেন। বারো নম্বরে যেটা বলেছে যে প্রতিবন্ধী শংসাপত্র অনুযায়ী শতকরা প্রতিবন্ধকতা, যদি আবেদনকারীর বয়স তেরো হয়, অর্থাৎ তার জন্ম এক চার দু হাজার চার ও একত্রিশ তিন দু হাজার নয়ের মধ্যে হয়, কিন্তু সে ক্লাস এইটের নিচে পড়ে, অর্থাৎ কোনো ছাত্র ছাত্রী যদি প্রতিবন্ধকতা থাকে বা প্রতিবন্ধী হয় তাহলে তার সার্টিফিকেট অনুযায়ী কত শতাংশ তিনি প্রতিবন্ধী সেই পার্সেন্টেজটা এখানে লিখতে হবে। এখানে মাথায় রাখবেন যে ছাত্রী যদি জন্ম ছাত্রীর যদি জন্ম হয় এক চার দু হাজার চার থেকে একত্রিশ তিন দু হাজার নয়ের মধ্যে, কিন্তু প্রতিবন্ধকতার কারণে সে এইটের নিচে পড়ছে বা এইটের সেভেনে পড়ছে, সেভেন বা তার নিচে পড়ে, তাহলে সেই ক্ষেত্রে এখানে পার্সেন্টেজটা আপনাকে দিতে হবে যে তিনি কত শতাংশ প্রতিবন্ধ প্রতিবন্ধকতা আছে তার, সেটা উল্লেখ করে দিতে হবে। আচ্ছা, তেরো নম্বর হচ্ছে জাতি বা কাস্ট, সাধারণ জেনারেল কাস্ট হলে জেনারেলের বাঁদিকে যে ছোট ঘর আছে সেখানে টিক দিয়ে দেবেন, তপশিলি জাতি হলে তপশিলি জাতির ঘরে টিক দেবেন, এসটি হলে এসটি, ওবিসি হলে ওবিসি, অন্যান্য হলে অন্যান্য। চোদ্দো নম্বর হচ্ছে ধর্ম বা রিলিজিয়ন, হিন্দু, মুসলিম, বুদ্ধিস্ট, শিখ, খ্রিস্টান, অন্যান্য, যেটা অ্যাপ্লিকেবল আপনার জন্য বা আপনার ছাত্রীর জন্য সে সেটা সেই ঘরে আপনি টিক দেবেন। আচ্ছা, পনেরো নম্বর হচ্ছে আধার নম্বর, যদি আধার নম্বর থাকে তাহলে সেই ক্ষেত্রে পনেরো নম্বর ঘরে আধার নম্বরটা উল্লেখ করে দিতে হবে। ষোলো নম্বর হচ্ছে পিতা মাতা অভিভাবকের ভোটের পরিচিতি কার্ড নাম্বার, অর্থাৎ মা বাবা বা লিগ্যাল গার্জিয়ান যার নাম উপরে উল্লেখ করে দিয়েছেন তার এখানে ভোটার আইডির নাম লিখতে হবে, বা ভোটার কার্ডের উপরে যে নম্বর আছে ভোটার কার্ডের সেই সংখ্যাটা এখানে উল্লেখ করে দিতে হবে এবং তার নিচে অ্যাপ্লিক্যান্ট সিগনেচার বা আবেদনকারীর স্বাক্ষর, অর্থাৎ ছাত্রী এখানে সই করবে। আর তার নিচের অংশ যেটা আছে acknowledgement of application as per West Bengal Public Service Delivery Act two thousand thirteen, এটা পূরণ করার দরকার নেই, এটা স্কুলের হেড অফ the institution পূরণ করে সই করে আপনাকে ফেরত দেবেন। যদি পারেন শুধু অ্যাপ্লিক্যান্টের নাম অর্থাৎ ছাত্রীর নাম লিখবেন। তার দ্বিতীয় লাইনে দেখুন লেখা আছে ডটার বা ওয়ার্ড অফ, অর্থাৎ গার্জিয়ানের নাম বা বাবার নাম লিখতে হবে। আর রিসাইডিং অ্যাট অর্থাৎ যে তার বাড়ির কমপ্লিট ঠিকানাটা এখানে উল্লেখ করে দেবেন। বাদবাকি আর কিছু করার দরকার নেই, এই জায়গাটা ফাঁকা রাখবেন, এই অংশটা পুরোপুরি ফাঁকা রেখে দেবেন। এবার আসছি দু নম্বর পাতায়। সতেরো নম্বর পয়েন্ট হচ্ছে প্রেজেন্ট অ্যাড্রেস, বর্তমান যে যে হোমের বাসিন্দা বা বর্তমান ঠিকানাটা এখানে উল্লেখ করে দিতে হবে। আচ্ছা, এরপরে আসছি সতেরো নম্বর পয়েন্ট বা দ্বিতীয় নম্বর পেজে, যেখানে লেখা আছে যে বর্তমানে যে যে হোমের বাসিন্দা অর্থাৎ জুভেনাইল জাস্টিস হোমে যদি ছাত্রী থাকে তাহলে সেই ক্ষেত্রে আপনাকে ইয়েস বা নো এর ঘরে টিক দিতে হবে। যদি থাকে তাহলে সেই ক্ষেত্রে ইয়েসের ঘরে তো টিক দেবেন, তারপরে ডিস্ট্রিক্ট বা জেলার নাম, যে যে হোমের নাম, আর যদি না হয় তাহলে তার নিচে দেখুন হাউস নাম্বার, গ্রাম, ভিলেজ ইত্যাদি আছে, এখানে আপনার বাড়ির বা ছাত্রীর বাড়ির পুরো ঠিকানাটা এখানে উল্লেখ করে দেবেন। যেমন হাউস নাম্বার আছে, পথ, রোড বা street, post office, police station, ward বা গ্রাম পঞ্চায়েত, ব্লক বা মিউনিসিপ্যালিটি, জেলা এবং পিনকোড সহ এই সতেরো নম্বর পয়েন্টটা ফিল আপ করতে হবে যদি না যে যে হোমে থাকে। আর যে যে হোমে থাকলে উপরে ইয়েস লিখছেন, আর জেলার নাম আর যে যে হোমের নামটা এখানে উল্লেখ করে দিতে হবে প্রথম দুই লাইনে। এবার আসছি আঠেরো নম্বর পয়েন্ট, স্থায়ী ঠিকানা, যেটা পার্মানেন্ট অ্যাড্রেসটা এখানে উল্লেখ করতে হবে। যদি পার্মানেন্ট অ্যাড্রেস এবং বর্তমান অ্যাড্রেস যদি একই হয় তাহলে সেই ক্ষেত্রে এখানে দেখুন বর্তমান ও স্থায়ী ঠিকানা একই লেখা আছে, এখানে বাঁদিকে যে বক্সটা আছে সেখানে টিক দিয়ে দেবেন এবং সেই ক্ষেত্রে নিচের অংশটা ফিল আপ না করলেও হবে, তবে আমরা রেকমেন্ড করব যে আপনারা আঠেরো নম্বর পয়েন্টটা পুরোটাই ফিল আপ করে দেন দেবেন। বর্তমান ও স্থায়ী ঠিকানা এক হলে তো দেবেনই, যদি এক না হয় তাহলে তো দেবেন, আর যদি এক হয় তবুও আপনারা বর্তমান ও স্থায়ী ঠিকানা এখানে উল্লেখ করবেন। আচ্ছা, উনিশে হচ্ছে মোবাইল নাম্বার, মোবাইল নাম্বার দেবেন। আচ্ছা, নিচে লেখা আছে এই মোবাইল নাম্বারে আবেদনকারীর আবেদনপত্র কী অবস্থায় আছে তা এস এম এসের মাধ্যমে জানানো হবে। সুতরাং এই মোবাইল নাম্বারটা ঠিকঠাক দেবেন বা এই মোবাইল নাম্বারটা চালু রাখার চেষ্টা করবেন। Status of your application will be sent to this mobile number through S M S. আচ্ছা, কুড়ি নম্বরে আছে ব্যাংকের বিশদ বিবরণ। যে ব্যাংকের অ্যাকাউন্টে টাকা ঢুকবে সেই ব্যাংকের ডিটেলস এখানে উল্লেখ করতে হবে। কুড়ি নম্বরে ব্যাংকের নাম উল্লেখ করতে হবে। একুশ নম্বরে শাখার নাম বা কোন ব্রাঞ্চ নেম যেটা পাসবইয়ে লেখা আছে দেখবেন ব্যাংকের। আচ্ছা, বাইশ নম্বর হচ্ছে ব্রাঞ্চের ঠিকানা বা ব্রাঞ্চের অ্যাড্রেস উল্লেখ করতে হবে। তেইশ নম্বর হচ্ছে অ্যাকাউন্ট নাম্বার, আর চব্বিশ নম্বর হচ্ছে আইএফএসসি কোড। এই সমস্ত কিছু ব্যাংকের পাসবইয়ের প্রথম পাতায় পেয়ে যাবেন। আচ্ছা, নিচে লেখা আছে গুরুত্বপূর্ণ বা ইম্পর্ট্যান্ট, আবেদনকারীর নামে ব্যাংক অ্যাকাউন্ট থাকতে হবে। Bank account must be in applicant's name, অর্থাৎ ব্যাংকের যে বই করছেন সেই ব্যাংকের বইয়ে ছাত্রীর নাম অবশ্যই থাকতে হবে। আচ্ছা, ব্যাংক অ্যাকাউন্টে আবেদনকারীর নামের বানান এবং আবেদনপত্রের বানান এক ও অভিন্ন হতে হবে। সুতরাং ব্যাংকের বইয়ে ছাত্রীর নামের বানান যা থাকবে সেই বানানই কিন্তু এখানে উল্লেখ করবেন ছাত্রীর। আচ্ছা, এবং সবশেষে অ্যাপ্লিকেন্ট সিগনেচার করবে বা ছাত্রী সিগনেচার করবে। এরপরে দেখুন এ, এতে লেখা আছে আবেদনকারীর ঘোষণা বা প্যারেন্ট বা লিগ্যাল গার্জিয়ানের ডিক্লারেশন। আমি আবেদনকারীর মা বা বাবা বা আইনি অভিভাবক হিসেবে আবেদনকারীর তরফে এককালীন অনুদান পাওয়ার জন্য আবেদন করছি। নিম্নবর্ণিত নথি এই আবেদনের সঙ্গে দাখিল করা হলো। তাহলে কোন কোন ডকুমেন্ট আপনি এই ফর্মগুলোর সাথে জমা দেবেন সেটার লিস্ট এখানে দেওয়া আছে। আচ্ছা, যে ডকুমেন্টগুলি আপনি জমা দিচ্ছেন সেগুলোর নামের বাঁদিকে যে বক্স আছে সেই বক্সে পেন দিয়ে টিক দিয়ে দেবেন বা দাগ দিয়ে দেবেন। একদম বাঁদিকে দেখুন লেখা আছে আবেদনকারীর অবিবাহিত অবিবাহিতা হওয়ার সপক্ষে পিতা মাতা আইনি অভিভাবকের ঘোষণা। এখানে বলে রাখি যে আপনার ছাত্রী বা অ্যাপ্লিকেন্ট যে বিবাহিত নন সেটার একটা ঘোষণাপত্র দেবেন হচ্ছে গার্জিয়ান বা পিতা বা মাতা। এই ঘোষণাপত্রটা একটা দরখাস্ত লিখবেন হেড অফ the ইনস্টিটিউশনকে বা স্কুলের হেডমাস্টার বা হেডমিস্ট্রেসকে, যে এবং সেই ঘোষণার সেই আবেদনের মধ্যে লেখা থাকবে যে আপনার কন্যা এখনও অবিবাহিত, তো সেই মর্মে একটা অ্যাপ্লিকেশান লিখে জমা দিয়ে দেবেন এবং সেইটা অ্যাটাচ করার সাথে সাথে এই ফর্মটার সাথে জুড়ে দেবেন এবং বাঁদিকে এই বক্সটার মধ্যে পেন দিয়ে টিক দিয়ে দেবেন। নেক্সট নিচে নিচে আমরা যাব, জন্ম শংসাপত্রের প্রতিলিপি বা বার্থ সার্টিফিকেটের জেরক্স দেবেন এখানে, অথবা যদি বার্থ সার্টিফিকেট না থাকে বা জুভেনাইল জাস্টিস হোমের যদি আবাসিক হয় ছাত্রী, তাহলে সেই ক্ষেত্রে শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষা প্রতিষ্ঠান থেকে জন্ম শংসাপত্র নিতে হবে, বা সেই স্কুলের হেডমাস্টার বা হেডমিস্ট্রেস তিনি তাদের স্কুলের প্যাডে লিখে দেবেন ছাত্রীর জন্ম তারিখ।
নেক্সট আসবো ডান দিকে দেখুন, প্রতিবন্ধী শংসাপত্রের প্রতিলিপি আবেদনকারীর দ্বারা প্রত্যয়িত। আচ্ছা, যদি আবেদনকারী যদি ডিসেবলড হয় বা প্রতিবন্ধী হন তাহলে সেই ক্ষেত্রে সেই সার্টিফিকেট দিতে হবে এবং অ্যাপ্লিক্যান্ট বা আবেদনকারী নিজেই সেটাকে সিগনেচার করবেন বা সেলফ অ্যাটেস্টেড করে দেবেন। তার নিচে আছে পিতামাতা বা আইনি অভিভাবকের ভোটার আইডি কার্ড। আচ্ছা, গার্জিয়ান বা বাবা বাবা বা মার ভোটার কার্ডের কপি জমা দেবেন এখানে বা ভোটার কার্ডের জেরক্স দেবেন। এক নম্বর পাতাতে যে পিতা বা মাতা যার ভোটার কার্ডের আইডিটা আপনি লিখবেন সেই ভোটার কার্ডের জেরক্সটাই আপনি এখানে দেবেন। আচ্ছা, তারপরে আছে ব্যাংক পাসবইয়ের প্রথম পাতার প্রতিলিপি বা ব্যাংক পাসবইয়ের প্রথম পাতার জেরক্সটা দিয়ে দেবেন, বাঁদিকে টিক দেবেন, এবং আধার কার্ডের কপি। আচ্ছা, এখানে দেখুন লেখা আছে যে copy of Aadhaar card self attested by applicant if available. যদি ছাত্রীর যদি আধার কার্ড থাকে তাহলে সেক্ষেত্রে সেই আধার কার্ডটি অ্যাটেস্টেড করবে ছাত্রী বা সেই জেরক্সের উপরে সই করে দেবে ছাত্রী এবং সেটা এখানে জমা দিতে হবে। যদি আধার কার্ড দেওয়া হয়, আমি পিতা মাতা বা আইনি অভিভাবক হিসেবে আবেদনকারীর আধার নং কন্যাশ্রী প্রকল্পে আমার পরিচয় যাচাই করার জন্য ব্যবহার করার অনুমতি দিলাম, অনুমতি দিলাম না। আচ্ছা, এখানে গার্জিয়ান অনুমতি দিলামে ক্লিক করবেন বা টিক দেবেন এবং দেখুন নিচে তারিখ দিতে হবে এবং অ্যাপ্লিক্যান্ট সই করবে বা ছাত্রী সই করবে এবং ডান দিকে ছাত্রীর বাবা বা মা বা লিগাল গার্জিয়ান তিনি এখানে সই করবেন বা টিপছাই দেবেন। আচ্ছা, বিতে যেটা লেখা আছে যে শিক্ষা প্রতিষ্ঠানের প্রধানের শংসাপত্র বা certification by head of the institution. I certify that the applicant mentioned in this application is enrolled and regularly attending this institution. I also certify that I have verified the information given in this application with the documents submitted and certify that she is eligible for the annual scholarship. আচ্ছা, এই ক্ষেত্রে এই ডিক্লারেশনটা হেড অফ the institution বা হেডমাস্টার বা হেডমিস্ট্রেস দিচ্ছেন এবং তার নিচে এখানে হেডমাস্টার বা হেডমাস্টার মশাই, হেডমিস্ট্রেস তিনি সই করবেন এবং সিলমোহর দেবেন। আর যদি জে জে হোমের বাসিন্দা হয় ছাত্রী তাহলে সেই ক্ষেত্রে সুপার জে জে হোমের সুপারিনটেন্ডেন্ট তিনি এখানে সই করবেন এবং ডেট দেবেন। নেক্সট আসবো কিছু ইনস্ট্রাকশন। এই ইনস্ট্রাকশনসগুলো একটুখানি ফর্মের পেছনে যেগুলো আছে সেগুলো একটুখানি পড়ে নেবেন। একটা জিনিস মাথায় রাখবেন, এই ফর্মের মধ্যে যে সমস্ত পয়েন্টের আগে স্টার চিহ্ন বা তারা চিহ্ন থাকবে সেগুলো পূরণ করে দেবেন অবশ্য অবশ্যই, এবং যেগুলো প্রযোজ্য নয় সেগুলো পেন দিয়ে কেটে দেবেন। এছাড়াও এই ফর্মটি যতদিন না ছাত্রীর বয়স আঠেরো বছর হচ্ছে, প্রতি বছর এই ফর্মটা রিনিউ করতে হবে অনলাইনে বা পোর্টালের মাধ্যমে। আচ্ছা, নেক্সট হচ্ছে যে ছাত্রী যদি অন্যান্য অন্য কোনো স্কুলে যদি ট্রান্সফার হয়ে যায়, তাহলে সেই ক্ষেত্রে পুরনো স্কুলের যা যে হেডমাস্টার বা হেডমিস্ট্রেস আছেন তিনি ওয়েবসাইটের মাধ্যমে ছাত্রীকে ট্রান্সফার চিহ্নিত করে দেবেন। তো সুতরাং এই নিয়ে চিন্তা করার দরকার নেই, ছাত্রী যে কোনো স্কুলেই পড়তে পারেন বা যে কোনো স্কুলেই চলে যেতে পারেন, তার এই কন্যাশ্রীর টাকা তিনি অবশ্যই পাবেন। এছাড়াও যে সমস্ত জেরক্স কপিগুলো দেওয়ার সেগুলো অবশ্যই দেবেন এবং ব্যাংকের যে অ্যাকাউন্ট নাম্বার বা অ্যাকাউন্ট অ্যাকাউন্টের যে নাম আছে সেই নামের বানানটা সঠিকভাবে পূরণ করবেন ফর্মে, আর অ্যাকাউন্ট নাম্বারটা সঠিকভাবে দেবেন। তাহলে এই হচ্ছে কন্যাশ্রীর K1 ফর্ম পূরণ করার সম্পূর্ণ পদ্ধতি। যদি কোনো প্রশ্ন থাকে কমেন্ট সেকশনে কমেন্ট করুন, আমরা যথাযথ উত্তর দেওয়ার চেষ্টা করব। দেখতে থাকুন, ধন্যবাদ।